ভোট দেওয়া মানে সাক্ষ্য দেওয়া, ভোট মানে ইংরেজি, ইংরেজি শব্দ হলো ভোট, আর রায় দেওয়া সাক্ষ্য দেওয়া হলো কোরআনের ভাষা। আগামী নির্বাচনে কোরআনের পক্ষে রায় দিয়ে ভোট দিয়ে কোরআনের পার্লামেন্ট তৈরি করতে হবে। কারা রাজি আছো? তুই হাত তুলে হাত তুলে দেখাও। লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
দেখে একটু তাকবীর হোক।
নারে তাকবীর। আল কুরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর।
প্রিয় ভাই সব, সুতরাং কোরআনের ভিতরে রয়েছে শান্তি। শান্তি যদি পেতে হয় কোরআনের আইন ছাড়া শান্তি কখনো সম্ভব নয়, ঠিক কিনা বলেন? এই জন্য কোরআনের রাজ কায়েম করে বাংলাদেশের পার্লামেন্টে কোরআন দিয়ে দেশ চালাতে হবে। আল্লাহ যেন তৌফিক দান করেন। প্রিয় ভাই সব, আমার দেশের আবার মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, তিনি যখন পার্লামেন্টের সদস্য হয়েছিলেন, সেই সময় স্পিকারের সামনে যখন পার্লামেন্টে প্রবেশ করা হতো, সে সময় মাথা নত করে স্পিকারের কাছে মাথা নত করে পার্লামেন্টে প্রবেশ করা হতো। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যে বছরে পার্লামেন্টের সদস্য হয়ে গেলেন, তিনি যখন পার্লামেন্টে প্রবেশ করেছেন, তখন তিনি মাথা উঁচা করে যখন পার্লামেন্টে প্রবেশ করলেন, বিচারক যারা ছিলেন তারা বলেছেন, মাওলানা সাহেব আপনি কেন মাথা নত করে পার্লামেন্টে প্রবেশ করলেন না? তিনি বলেছিলেন, মুসলমান শব্দের আবিধানিক অর্থ আত্মসমর্পণ করা। কোন মুসলমান কোন মানুষের কাছে আত্মসমর্পণ করতে পারে না, মাথা নত করতে পারে না। মুসলমানরা কেবলমাত্র আল্লাহর কাছে মাথা নত করবে, ঠিক কিনা বলো? একদিনকার বক্তব্যে বাংলাদেশের পার্লামেন্টে আর কোনোদিন মাথা নত করে পার্লামেন্টে ঢোকা লাগে নাই। সুতরাং এরকম আলেমদের যদি সংশয় দিতে পারো, তোমার মতো গরিবদের খাবার ওই ধনীরা বিদেশে পাচার করে লক্ষ লক্ষ টাকা পাচার করে বাড়ি তৈরি করতে পারবে না, ঠিক না ঠিক? এই জন্য উদারত আহ্বান জানাতে চাই, কে কি দল করে আমার কাছে আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, জাতীয় পার্টি নাই, জামাত ইসলাম নাই। কোরআন শরীফ বলা হয়েছে হুদাল্লিন নাস ওয়া বাইনাতিন মিনাল হুদা। এখানে আওয়ামী লীগ বললেন না, আল্লাহ বলতে পারতেন হুদাল্লিল আওয়ামী লীগ, আওয়ামী লীগের জন্য কোরআন শরীফ, হুদাল্লিল জামাত ইসলাম শুধু জামাত ইসলামের জন্য কোরআন শরীফ, হুদাল্লিল হেফাজত শুধু হেফাজতের জন্য কোরআন শরীফ, কারণ হেফাজত ইসলাম একটা ইসলামী দল, এই জন্য কোরআন শরীফ শুধু খালি তাদের জন্য। একথা বললেন না হুদাল্লিল বিএনপি, একথা বললেন না হুদাল্লিল চরমনাই, একথা আল্লাহ বললেন না। আল্লাহ বলছে হুদাল্লিন নাস ওয়া বাইনাতিন মিনাল হুদা, গোটা বিশ্বের হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম সব জাতির জন্য আল্লাহর এই কোরআনে কারীম হেদায়েত। চিল্লায় বলেন ঠিক কিনা? সুতরাং এই কোরআনকে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, প্রত্যেককে শক্ত করে ধরতে হবে এবং এর উপর ইস্তেকামাত থাকতে হবে। তাহলে ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, সরাসরি আল্লাহ জান্নাতে যেতে পারবা, ঠিক না বে ঠিক? এই জন্য কোরআনের পক্ষে আমাদেরকে থাকতে হবে, ঠিক না বে ঠিক? আল্লাহ আমাদের কবুল করেন, যাবেন আল্লাহুম্মা আমিন। সুতরাং বলতেছিলাম ভাইরা আমার, ইন্নাল্লাহা হুয়া।
রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ তাআলা বলতেছেন আমি সবচেয়ে বড় রিজিক দাতা, আমার মতো রিজিক দাতা আর কেউ নাই। এরপর আল্লাহ বলেছেন মা উরিদু মিনহুম মিন রিজকি ওয়া মা উরিদু আইয়ুতইমুন, আমি তোমাদের কাছে রিজিক চাই না, আমি তোমাদের কাছে আহার চাই না, খাবার চাই না, আমি আল্লাহ তোমাদের জন্য খাবারের বন্ধ ব্যবস্থা করি। যেমন আল্লাহু আকবার। কে করেন? কে করেন? আল্লাহ তাআলা করেছেন। প্রিয় ভাই সব, সুতরাং আল্লাহকেই অবলম্বন হিসাবে ধরতে হবে, আল্লাহকেই বন্ধু হিসাবে ধরতে হবে, আল্লাহর কাছেই চাইতে হবে, আল্লাহর কাছেই মাথা নত করতে হবে। আমার দেশের অনেক মানুষ আছে যারা মাজারে গিয়ে সিজদা দেয়, আছে না নাই? আচ্ছা বলেন তো, শাহজাদপুর মাজারে কারা গিয়েছেন? এখানে হাত তুলে দেখান তো ভাই। নাই, কেউ নাই? শাহজাদপুর মাজারে গিয়ে সিন্নি দিয়েছেন, এটা নারীদের মধ্যে বেশি প্রচলিত, ঠিক না ঠিক? আল্লাহর কসম, কোন মাজারে মান্নত করা, সিন্নি দেওয়া, টাকা দেওয়া, আগরবাতি দেওয়া, সেখানে কোনো কিছু চাওয়া, এটা শিরকে আকবার শিরক। কারণ আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া জায়েজ নাই, কারো কাছে চাওয়া জায়েজ নাই। চাইতে হলে কার কাছে চাইতে হবে? আচ্ছা বলেন, আমি বাগেরহাটে গেলাম, গত বছরে বাগেরহাটে গেলাম, এবছরে বাগেরহাটে গিয়েছিলাম। বাগেরহাটে গিয়ে জুমার দিন আমি মাহফিল শেষ করে, তখন আমার গাড়ি ছিল না, গাড়ি নিয়ে ঘুরতাম না, তখন বাসে যেতাম। তো বাসে গিয়ে সকালবেলা আমি জুমার নামাজ কি সকালবেলা ফজরের নামাজ পড়ে ওই বাগেরহাটের যে মাজার আছে, ওই মাজারে আমার ওখানে দুজন বন্ধু ছিল হাফেজ কোরআন, ওদেরকে নিয়ে যখন ওই মাজারে গেলাম, যে হুজুর, ওনারা বললো ভাই চলেন আমরা একটু মাজারটা জিয়ারত করে আসি, যেহেতু আল্লাহর অলিরে শুয়ে আছেন সেখানে মাজার জিয়ারত করা যেতে পারে, চলেন যাই। সেখানে গেলাম, যাই দেখি একটা বুরকা পরিত মহিলা আর একটা মুরব্বী মানুষ পাশে দাঁড়ায় আছে, আর মেয়েটা যেই বাবার আস্তানা, যেটা এখানে মাজার বলা হয়, সেই মাজারের চতুর্দিক দিয়ে রড দিয়ে বেড়া দেওয়া, আর এই রডের এরকম করে গিলাপ ধরে মেয়েটা অঝার নয়নে কাঁদতেছেন, এমন কান্না কাঁদতেছেন আমার মনে হলো বাপ মা মলে এত কাঁদে না। আমি জিজ্ঞেস করলাম আমার বন্ধুরে, ভাই এটা কি কারণ কি, মেয়েটা এই মাজারে বসে বসে কাঁদতেছেন কেন? উনি বলতেছেন বাবার কাছে হয়তো বা কিছু চাইতেছেন। তা আমি বললাম ভাই একটা কথা বলবো? বলে হুজুর বলেন। কি বলবো? তো বলতেছিলাম জলে তো মেয়েটি বাবার কবরের গেলাপ ধরে কাঁদতেছেন, ওই বাবা যখন জীবিত ছিল বাবা কার কাছে চাইছিল? তখন বলে বাবার তো তখন তো কোনো মাজার ছিল না, তখন বারো আউলিয়ার দেশ, আগে যে সমস্ত অলিরা ছিল ওই অলিদের আগে কোনো অলি ছিল? মাজার ছিল? কোনো মাজার ছিল না। তো ওই বাবা কার কাছে চাইছিল? কয় আল্লাহর কাছে চাইছিল। তো ওই বাবার মাজারে যে মহিলাটি কাঁদতেছে নিশ্চয়ই এটা ভুল করতেছে। বলে হ্যাঁ অবশ্যই ভুল করতেছে। প্রিয় ভাই সব, সুতরাং চাইতে হবে জিন্দা মানুষের কাছে, চাইতে হবে আল্লাহর কাছে, মরা মানুষের কাছে চাইয়া কোনো লাভ নাই। ঠিক না ঠিক? বরঞ্চ মরা মানুষই আমাদের কাছে চায়। বলতে থাকে ছেলেরে দেয়া, বাপ মরে গেলে ছেলেদেরকে বলতে থাকে, ও আমার কলিজার টুকরা ছেলেরা, তোরা আমাদের জন্য কিছু পাঠাও, কিছু আমাদের জন্য পাঠাও, আমরা কবরে শান্তিতে নাই, অশান্তিতে আছি, চিন্তাতে থাকতে চিন্তা ফিকির করতেছেন, সব চাইতেছেন। এই জন্য রাসূলুল্লাহ বলেছেন, মানুষ মরে যাওয়ার পরে তার সব আমল বন্ধ হয়ে যায়, তিনটা জিনিস জারি থাকে। সদকায়ে জারিয়া, সদকায়ে জারিয়া কিছু যদি করে যায় সেটা তার কবরে শুয়ে শুয়ে পায়। আওলাদুন সালেহুন, কোনো নেক সন্তান যদি তার মা বাবার জন্য দোয়া করে সেটা কবরে যায়, কিন্তু কবর থেকে আসার কোনো সুযোগ নাই। তাহলে এখান থেকে প্রমাণ হয় কবরে গিয়া কিছু চাওয়া যাবে না। যারা চায় শিরক করছে, তওবা না করে মারা গেলে সরাসরি জাহান্নামে যেতে হবে, কোনো সন্দেহ নেই। তবে বাংলাদেশের কোরআনের মাহফিল যদি প্রতিষ্ঠিত হয়, কোরআনের রাজ যদি প্রতিষ্ঠিত হয়, এই মাজারগুলোর খাদেমরে আগে মাজার থেকে উৎখাত করা হবে। কারণ মাজারের খাদেমরা মাজারের নাম দিয়া পেট পূজারি করতেছে। কথা কয় না ঠিক কিনা? ওরা খাইতেছে আর এই পেটটা ভরতেছে। বন্ধুগণ, আমার কোনো কাজ নাই, সারাদিন বসে থাকে, সারাদিন বসে থাকে, আর জনগণ টাকা নিয়ে আসে, খাসি নিয়ে আসে, মুরগি নিয়ে আসে, ওইগুলো জমা জমা করে কয়দিন পর বিছে বেছে ওদের বউ ছাওয়ালে খাওয়ায়। আর বাবার নামে কি করে? আগরবাতি দেয়, মোমবাতি দেয়, যেটা শিরেক। বাবার জন্য তারা একটু দোয়াও করে না। প্রিয় বন্ধুগণ, এই জন্য তোমাদেরকে বলবো, কোনো মাজারে যেতে পারবা না। যদি যেতে হয়, সবচেয়ে চাওয়ার যোগ্য স্থান যদি মাজার হতো, রসুলের কবরের পাশে আল্লাহ তাআলা সবচেয়ে বড় মাজার বানায় দিতেন। ঠিক কিনা বলেন? আচ্ছা বলেন তো, রসুলের দরবারে গিয়ে কেউ সিজদা দিয়ে পড়ে থাকে? কবরের কাছে যায়? সবচেয়ে বড় পীর রাসূল পাক, সবচেয়ে বড় বিজ্ঞান, সবচেয়ে বড় শিক্ষক, সবচেয়ে বড় ইমাম, সবচেয়ে বড় বাবা, সবচেয়ে বড় নেতা আমার রসুল, তার কবরের কাছে যদি কেউ এরকম করে আল্লাহর কাছে কিছু চাইতে চায়, পুলিশটা পিটাইয়া অন্যদিকে ঘুরাইয়া দেয়। কথা কয় না ঠিক কিনা? সেই আল্লাহ রসুলের কাছে চাওয়ার জন্য অনুমতি নাই, আর তুমি প্রসা নেতার কাছে চাইছো জীবন ধ্বংস করার জন্য। আমি তোমাদের পায়ে হাত দিয়ে বলবো, খবরদার, ওদিকে পাও বাড়ানো যাবে না, যা চাইতে হবে। আবার বলছি, উদুনি আস্তাজিব লাকুম, উদুনি, একালি টান দিয়েছে আল্লাহ, উদুনি, আমার কাছে চাও, আমি তোর ডাকে সাড়া দেবই দেবই। চিল্লাবেন আল্লাহু আকবার। আল্লাহ কয় আমার কাছে চাইলে আমি তোমাকে দেব। বন্ধুগণ, বাস্তব কথা বলছি, আমার জীবনে কথা বলছি, আমার জীবনে কথা বলছি, ছোট কালিশিয়ার বলছি। আমি আমার বাবা অত্যন্ত গরিব মানুষ, খুব গরিব মানুষ, এত গরিব মানুষ যে সময় আমি দাখিল পরীক্ষা দিই 2004 সাল, 4 সালের ব্যাচ আমি দাখিল পরীক্ষা। আমার বাবা এত গরিব মানুষ, রাত্রিবেলা রান্না করা হয়েছে, রাত্রি যখন রান্না করা হলো, আমি আমার আব্বা আর আমার মা, কেবলমাত্র তিনজন পরিবারের মানুষ, আমি আমার মা আব্বা একসঙ্গে খাবার খেতে বসেছি। মা পাতিল থেকে ভাত রান্না করে যে ভাত হয়েছে সেই ভাতগুলো আমাকে আর আমার আব্বাকে খাওয়াইলো, কিন্তু মাকে তো খাইতে দেখলাম না, মা খাইলো না, মাকে খাইতেও দেখলাম না। মাকে বললাম, মা তুমি খাও, খাও না কেন? মা বলতেছে একটু পরে খাবো, তোমরা খেয়ে নাও। মায়ের মনে কি আছে জানি না, মাকে খাইতে দেখলাম না। আমরা দুই বাবা খাইয়া রাত্রিবেলা ঘুমায় গেছি। সকালে ফজর হয়ে গেল, নামাজ পড়লাম। নামাজ পড়ে এরপরে দাখিল পরীক্ষা দিয়ে যাবো সেই দিন, দাখিল পরীক্ষা দিয়ে যাবো সেই দিন। প্রথম পরীক্ষা কোরআনের পরীক্ষা। সে সময় আমি আমার মাকে বললাম, মা আজকে সিট বেঞ্চ কোথায় পড়বে জানি না, তুমি আমার একটু সকাল সকাল খাবার ব্যবস্থা করে দাও। মা আমাকে বলছে একটু অপেক্ষা করো। দেখলাম মা ঘরের ভিতরে গেল। রাত্রিবেলা যে খাবার রান্না করেছিল, মায়ের অংশেরটুকু না খাইয়া মা ওইটার ভিতরে পানি দিয়া সকালবেলা পান্তা ভাত আমার সামনে হাজির করেছে। আমি পাতিলের দিকে তাকায় দেখি খাবারের তুলনায় পানিটা বেশি। আমার মা আমাকে বলতেছে, কলিজার টুকরা সন্তান, এই খাবারটুকু আছে, আমার ঘরে কোনো চাউল ছিল না, রান্না করার কিছু ছিল না, আমি তোমাকে কি খাবার দেব? পাতিল থেকে ভাত বাড়া হলো, পানির মধ্যে প্লেটের মধ্যে যখন বাড়া হলো দেখা যায় ভাতের দানাগুলো পানির মধ্যে ঢেউ খেলতেছে, ভাত তো নাই, পানি আর পানি। আমি আমার মাকে বলেছিলাম, মা এ খায় আমি পরীক্ষা দিতে পারবো না। আমার মা আমাকে বলেছিলেন, বাবা রাত্রিবেলা যে রান্না করা হয়েছিল তুমি আর তোমার বাবা কিছু খাইছিলা, আর আমার ভাগের অংশটা তোমার জন্য আমি রেখেছিলাম যে আমার বেটা সকালে পরীক্ষা দিয়ে যাবে, আমার ঘরে তেমন কোনো খাবার কিছু নেই, আমার বেটা কি খাবে? আমি মা, তোমাকে শুধু সকালবেলা খুশি করার জন্য আমার খাবারটুকু করে যা ফান্ডে রেখেছিলাম সেই খাবার তোমার সামনে রেখেছি। সেদিন আমার মা আমার জন্য দোয়া করেছিলেন, খাবার ভালো দিতে পারি নাই, পোশাক ভালো দিতে পারি নাই, তবে আমার কলিজা থেকে তোমাকে দোয়া দিলাম, আল্লাহ যেন তোমাকে পরীক্ষা উত্তীর্ণ বানিয়ে দেয়। আমার বন্ধুগণ, ওই দিন থেকে বুঝেছি আমি, মা দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়, আব্বা দোয়া করলে আব্বা কবুল হয়ে যায়, আব্বার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। কোন বান্দা যদি আল্লাহর কাছে চাইতে পারে, ওই চাওয়া আল্লাহ কোনোদিন ব্যর্থ করে দেয় না। আমার মা আল্লাহর কাছে চেয়েছিলেন, আমার বাবা আল্লাহর কাছে চেয়েছিলেন। আমাকে দাখিল পরীক্ষায় যখন আমি পরীক্ষা দিলাম, কোরআনের পরীক্ষা, ওই বছরে কোরআনের পরীক্ষা, কোরআন লিখতে লিখতে যখন শেষ হয়ে গেল, 2 ঘন্টার ভিতরে কোরআনের পরীক্ষা আমার শেষ। 100 মার্কের 1 পয়েন্টও কম দিতে পারে নাই, 100 মার্কই দেওয়া লাগছে। সুবহানাল্লাহ বলবেন না? মা বাবার দোয়া চাইছিল আল্লাহর কাছে। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব আমাদের নাটোরে দোয়া ওয়াজ করতেছেন, দেখেছি লক্ষ্য করে, আমি তখন ছোট মানুষ, ওই যে ছেলেটা বসে আছে এরকম ছোট মানুষ, বুদ্ধি আছে তবে।
ওনাকে দেখেছি কোরআনে কথা বলতেছেন, গাছের ডালের উপরে মানুষ বসে আছে। আহা, কি মজার মানুষটাকে আল্লাহ বানিয়েছিলেন। উনি কোরআন শরীফ পড়লে মনে হচ্ছে কোরআন নাজিল হতো, সুবহানাল্লাহ বলবেন না? সেই মানুষটাকে ষড়যন্ত্র করে কাফের বাচ্চা কাফেররা ষড়যন্ত্র করে জেলখানা থেকে বের করে নিতে হত্যা করেছে, ঠিক কিনা বলেন? সাইদি মরে নাই, সাইদিকে মারা হয়েছে। সাইদিকে যারা মারছে তাদের বিচার বাংলাতেই হবে, হবে, হবে। প্রিয় বন্ধুগণ, ঘরের ছাদের উপরে মানুষ বসে আছে, নিচে জায়গা হয়নি, টিনের চালের মটকার উপরে বসে আছেন। সেদিন হুজুর ওয়াজ করলেন, ওয়াজ সেরে হাত তুলেছেন। আমি আমার পাশে বসে, আমার আব্বার পাশে বসে, আমার আব্বা সাইদি সাহেব যেখানে আসতো পাগলের মতো ছুটে যেত। বাংলার মানুষ সবাই তাকে ভালোবাসে। এরকম করে হাত তুলে বলেছে, আল্লাহ পাশে বসে আমার কলিজার টুকরা সন্তান, আল্লাহ তুমি আমার এই সন্তানকে দিনের দায়ী হিসাবে, কোরআনের খাদেম হিসাবে কবুল করো। আল্লাহর কসম বাবার দোয়া মঞ্জুর হয়ে গেছে। আমি সারা বাংলায়, বাংলা ভারত আল্লাহর কোরআনের কথা বলি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমার বাবার দোয়া মঞ্জুর করেছেন। চাইছে বাবা কার কাছে? আল্লাহর কাছে। সুতরাং চাও, আল্লাহর কাছে যদি চাইতে পারো, তোমার চাওয়া আল্লাহ পূরণ করবে। এটা আল্লাহর I can challenge. ফাসকুরুনি আসকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তুমি আমাকে ডাকো, তোমার ডাকে আমি সাড়া দিব। উদুনি আস্তাজিব লাকুম, আমার কাছে চাও আমি তোমাকে দেবই। সুবহানাল্লাহ বলেন। সুতরাং চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ বলতেছেন বান্দারে মাফ চাও কার কাছে, কি চাও তার কাছে, সব কিছু আমার কাছে চাও। তাহলে আল্লাহকে যারা ভয় করে তারা আল্লাহর কাছে চাইবে। আল্লাহ বলছেন আমি তাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেবে। ইন্নাল্লাযিনা, নিশ্চয়ই যারা ইয়াখশাউনা, ভয় করে, রব্বাহুম, তাদের রবকে, বিল গায়ব, না দেখে, লাহুম মাগফিরাতু ওয়া আজরুন কারীম কাবীর। আল্লাহ তাআলা বলতেছেন আমি তাদের পিছনে সব গুনাহ খাতা মাফ করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ইয়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশাউ ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন আকাশের ভিতরে যা আছে, জমিনের ভিতরে যা আছে, সব কিছুর মালিকানা আমার। আমি আল্লাহ ইয়াগফিরু লিমান ইয়াশা, আমি যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দেই, যাকে ইচ্ছা শাস্তি দান করি। শাস্তি দেবার মালিক আল্লাহ, ক্ষমা করে দেবার মালিক আল্লাহ। সুতরাং কোন বান্দা যদি চারটা পয়েন্ট জীবনে তৈরি করতে পারে, চারটা পয়েন্টের মধ্যে জীবনে যত গুনাহ করেছে বান্দা যদি আল্লাহকে ভয় করে তওবা করতে পারে, এক নম্বর সত্য, আগে স্বীকৃতি দিতে হবে, রব্বানা যালামনা, আমি জুলুম করেছি আল্লাহ, আমি জুলুম করেছি আল্লাহ, আমি জুলুম করেছি, স্বীকৃতি দাও। দুই নম্বরে লজ্জিত হও, এরপরে তিন নাম্বার তওবা করো, চার নাম্বার আল্লাহ জীবনে করব না, চার নাম্বার সিদ্ধান্ত নাও, আল্লাহ এই গুনাহ থেকে তওবা করলাম, আর জীবনে এমন গুনাহ করব না, তুমি আমারে মাফ করে দাও। এই সিদ্ধান্ত নিতে যদি পারেন, পাহাড় বড় বড় গুনাহ করলে আল্লাহ মাফ করে দিতে পারে। শুধু মাফ করে দিবে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দারে যদি কোনো খাঁটিভাবে তওবা করতে পারে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ, ঈমানদারেরা তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, যদি কোনো বান্দা খাঁটি তওবা করতে পারে, তাদের তওবা আল্লাহ কবুল করে জীবনের গুনাহ খাতা মাফ করে দেয়, গুনাহগুলোরে আল্লাহ সব নেকি বানায়া দেয়। ওই আল্লাহরে একবার ডাকেন না, একটু হাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর বলেন না ইয়া আল্লাহ। ওই আল্লাহর ভয় সবার অন্তরে আছে। আমি দেখতে চাই কার হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় আছে। বাম হাত নামান, ডান হাত তোলেন, ডান হাত, এ হাত বানিয়েছে কে? আল্লাহর ভয় যাদের আছে তাদেরকে বলছি, আল্লাহর ভয় যাদের আছে তাদেরকে বলছি, হাত নামিয়ে পকেটের মধ্যে ঢুকায় যার পকেটে যা আছে আল্লাহর ভয়ের জন্য এই মসজিদের জন্য দেওয়া লাগবে। কি পারবেন না? দেখি কি আছেন, 1000, 2000, 100, 200, 500, এরপরে যে যা পারেন আল্লাহর ঘরের জন্য দিবেন। প্রথম নাম্বার কি আছেন? 1000 টাকা দিবেন। কোন বান্দা আছেন আল্লাহর ভয়? লিল্লাহে তাকবীর। সভাপতি সাহেব বলেন জিন্দাবাদ। 15,000 টাকা বলেন মারহাবা, আর জোর বলেন মারহাবা। হাত তুলে দোয়া করি, হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হায় আল্লাহ, আজকের মাহফিলের সভাপতি সাহেব 15,000 খানা টাকা তোমার ঘরের জন্য করেছে দান, করেছে বাপের বেটার কাম, দুনিয়ায় রেখো মান, আখিরাতে দিও সম্মান, লক্ষ লক্ষ টাকার মালিক বানায়া দাও, সকল বিপদ আপদ থেকে হেফাজত করো। পরিবারের ভিতর থেকে যারা কবর জগতে চলে গেছে আল্লাহ কবরগুলো তুমি রিয়াজুল জান্নাহ বানায়া দাও। যারা বেঁচে আছে নেক হায়াত দারাজ করে দাও আল্লাহ, সকল বিপদ আপদ থেকে। ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, বিশাল বড় কোরআনে কারীমের তাফসীর মাহফিলের মধ্যে বসে আমি গুনাহগার, এলেম কালাম নাই, তোমার কোরআন থেকে কিছু কথাবার্তা আলোচনা করেছি।
হায় আল্লাহ তাআলা, এতক্ষণ পর্যন্ত যা বলেছি ভাষায় ত্রুটি হতে পারে, আল্লাহ যে কোনো কায়দায় ভুল ত্রুটি হতে পারে, আমি মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। আল্লাহ ভুলগুলি মার্জনা করে দিয়ে যা কিছু সওয়াব হয় সওয়াবটুকু তোমার নবীর রওজা মুবারকে সোনার মদিনায় পৌঁছায় দাও। সাহাবাই কেরাম, তাবে তাবিন, খোলাফায়ে রাশিদিন, আম্মায়ে মুস্তাহিদিন, তিনাদের পাক আরওয়া পাকের উপরে হাদিয়া পৌঁছায় দাও। রাব্বুল আলামিন, আমরা যারা হাত উত্তোলন করেছি, আমাদের আত্মীয় স্বজন, মা বাবা যে যেখানে, ভাই বোন আত্মীয় স্বজন যে যেখানে মাটির অন্ধকার কবরে চলে গেছেন, আল্লাহ প্রত্যেকের কবরের ভিতরে হাদিয়াটুকু তুমি পৌঁছায়া দাও। হায় আল্লাহ তাআলা, আজকের এই মাহফিল তুমি তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। কিয়ামতের দিন লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে এই মাহফিলটাকে আমাদের জন্য নাজাতের উসিলা বানায়া দিও ইয়া আল্লাহ। হায় আল্লাহ তাআলা, এখানে যারা হাত তুলেছি, জানি না কার জনম দুঃখী মা, জনম দুঃখী আব্বা, জনম দুঃখিনী মা হারায় গেছে। আল্লাহ মায়ের কথা বলবো কি, যে মাকে 10 মাস 10 দিন ঠিক মতো পেটের মধ্যে থেকে খাবার খেতে দেই নাই, মাকে ঘুমাতে দেই নাই, যেদিন 10 মাস 10 দিন পূর্ণ হয়ে গেছে, আল্লাহ মায়ের কলিজার ভিতরে প্রসব বেদনা উঠেছেন, মা সইতে পারেন না, বাবার পাশে ঘুমিয়েছিল, আব্বার পাও জড়ায় ধরে চোখের পানি ফেলাইয়া কান্দে আর বলে, পানের স্বামী আমার, তাড়াতাড়ি করে যাও, ডাইনি ডেকে আনো, আমার বড় কষ্ট হয়, সহ্য হয় না। আব্বা চলে গেছেন, ডাইনি ডেকে আনলেন। ডাইনি যখন এসেছেন, মার গা থেকে সুন্দর শাড়িগুলো খুলে ফেলেছে, নরম শাড়ি পরাইয়া আঁসু ঘরের দিকে যখন নিয়ে যাচ্ছেন, মা চোখের পানি ফেলা ফেল করে ফেল ফেল করে ফেলে তাকাইয়া আব্বার চেহারার দিকে তাকায় চোখের পানি ফেল ফেল করে ফেলেছেন আর বলেছেন, পানের স্বামী আমার, হায় আল্লাহ, স্বামী দীর্ঘদিন ঘর কন্যা করতে গিয়ে হায় আল্লাহ, মা বাবার দিকে চেহারার দিকে তাকায় বলেছে, ঘর কন্যা করতে গিয়ে কত অন্যায় করেছি, কত কষ্ট দিয়েছি, তুমি আমাকে মাফ করে দিও রে। আমার মন বলছে আমি মনে হয় বাঁচবো না, আমি মারা যাব। মাকে যখন আঁসু করে নিয়ে গেল, এত জোরে করে যার পরে লাথি মারছিলাম রে, মা অজ্ঞান হয়ে ঠাস করে জমিনের মধ্যে পড়ে গেছে। মায়ের জ্ঞান নাই, মায়ের জ্ঞান হারায় গেছে। মায়ের মাথায় পানি দেওয়া হলো, মায়ের মাথায় তেল দেওয়া হলো, মায়ের জ্ঞান ফিরে আসে না। হায় আল্লাহ, ডাইনি মাথায় পানি দিল, তেল দিল, জ্ঞান ফিরে এসে মা ডাক দিয়ে বলে, ডাইনি মা, তুমি আমাদেরকে গলা টিপে হত্যা করো, নইলে বিষ কিনে দাও, আত্মহত্যা করব। রব্বুল আলামিন যে মা প্রসব প্রচণ্ড ডেলিভারি যন্ত্রণা, প্রসব যন্ত্রণা সহ্য করে আমাদেরকে ডেলিভারি করেছেন, আল্লাহ সেই মা বুঝি কারো জনম দুঃখী কবরের মধ্যে চলে গেছেন। আল্লাহ মেহেরবানি করে মায়ের কবরখানা তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। রব্বুল আলামিন মা বাপ যাদের বেঁচে আছেন নেক হায়াত দারাজ করে দাও, যারা এ আল্লাহ বেঁচে আছেন নেক হায়াত দারাজ করে দাও, সুস্থ যারা আছেন সুস্থ করে দেন, ঋণগ্রস্ত যারা আছেন ঋণকে পরিশোধ করার তৌফিক দেন। এই মাহফিল যারা আয়োজন করেছেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে যারা সাহায্য সহযোগিতা করেছেন, শোনার জন্য যারা এসেছেন, হার বলার জন্য যারা এসেছেন, হায় আল্লাহ মেহরবানি করে কিয়ামতের দিন আমাদেরকে নাজাতের উসিলা বানায় দিও আল্লাহ।
আল্লাহুম্মা
রব্বুল আলামিন আমাদের অভ্যাস সারাটি জীবন অন্যায় করা, আর আপনার অভ্যাস হলো ক্ষমা করে দেওয়া। হায় আল্লাহ, এত গুনাহ জীবনে করছি, গুনার দিকে তাকালে আপনার রাগ হতে পারে, আপনার গুসা বেড়ে যাবে। আমাদের গুনার দিকে তাকায়ও না, গুনার দিকে না তাকায়া তোমার রহমান নামের দৃষ্টি দিয়া জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। হায় আল্লাহ, বাকি হায়াত বাকি জিন্দেগিটুকু তোমার নবী পাকের তরিকার উপর চলার মতো তৌফিক দাও। আল্লাহ হায়াত যদি না থাকে আল্লাহ ইমানের সাথে কবুল করে নাও। আল্লাহ যেদিন মালাকুল মাউত আসবে ইমান হারা করে মৃত্যু দিও না। আল্লাহ তোমার নবীর কালেমা পড়ায়া পড়ায়া ইমানের সাথে মউতের ব্যবস্থা করে দিও। এই এলাকার প্রতি খাস রহমত নাজিল করো, সকল কবর মাফ করে দাও, সকলকে আল্লাহ সুস্থ রাখো, সবল রাখো। যারা দান সদকা করেছে সকলের রিজিকে আল্লাহ বর্ধিত করে দাও, বাড়াইয়া দাও, ব্যবসা বাণিজ্য বাড়াইয়া দাও। যারা কৃষিকাজ করে আল্লাহ ক্ষেত খামারে যারা কাজ করে শরীর সুস্থ রাখো, যারা ভ্যান চালায় রিক্সা চালায় রাব্বুল আলামিন গরিব দুঃখী যারা হাত তুলেছি তোমার দরবারে সবাই মানুষ, মানুষই যাবে, তুমি আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। হায় আল্লাহ, মাফ না করে যদি জাহান্নামের উত্তপ্ত আগুনে পুড়াইয়া দাও আল্লাহ, আমরা জাহান্নামের উত্তপ্ত আগুন সইতে পারবো না, তুমি আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। আয় আল্লাহ, এই এলাকার যত কবর আছে সকল কবর মাফ করে দেন।
আল্লাহুম্মা
এলাকার যত মানুষ আছে আল্লাহ সকলকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও। আল্লাহ আমাকে যারা দাওয়াত করে কোরআনের কথা বলার জন্য নিয়ে আসলো, আল্লাহ এদেরকে হায়াত দারাজ করেন। ডানে বামে পিছনে পর্দার আড়ালে সামনে বসা, দাঁড়ানো বসা যত বান্দারা আছে সকলকে তোমার খাঁটি বান্দা হিসেবে কবুল করে নাও। কিয়ামতের দিন আল্লাহ আমাদেরকে একসঙ্গে এই তাওহীদি জনগণ সকলকে একসঙ্গে জান্নাতে থাকার তৌফিক দেন। আজকের এই কোরআনের মাহফিল যে মিডিয়ারা রেকর্ড করলো, আল্লাহ এদের ব্যবসা বরকত দিয়ে দাও।
শরীর সুস্থতা রাখো আল্লাহ। দিন প্রচারের জন্য যারা অনেক পরিশ্রম করে, সেই কেবলমাত্র দাশুড়িয়া থেকে হায় আল্লাহ তোমার বান্দারা এসেছে। রাব্বুল আলামিন রাস্তাঘাটে কোনো বিপদ দিও না, বরকত বংশের মধ্যে বরকত দাও, সংসারে বরকত দাও। হায় আল্লাহ, এদের যেভাবে কল্যাণ হয় সেই কল্যাণ তোমার কুদরতিভাবে তুমি দান করো আল্লাহ। মাইকলা যেভাবে মাইক দিয়ে সাহায্য করলেন, সামিয়ানা, এরপরে বিছানা দিয়ে যারা সাহায্য করেছেন সকলকে আপনি মাফ করে দেন। তেল দিল আল্লাহ, সার্বিক রান্না করার জন্য যে সমস্ত জিনিস যে যা দান করেছে সকলগুলি আপনি কবুল করে নেন, লক্ষ লক্ষ গুণে বাড়ায় দেন সকলকে আল্লাহ। তুমি এর দানায় দানায় লক্ষ লক্ষ গুণে সওয়াব বাড়িয়ে তাদের মা বাবার কবরের ভিতরে পৌঁছায় দাও, কবর মাফ করে দাও আল্লাহ। যুবক ভাইয়েরা এসেছেন, হায় আল্লাহ, স্বেচ্ছাসেবক ভাইয়েরা আছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো আল্লাহ। অনেকের মা অসুস্থ, আল্লাহ মেহরবানি করে মার সুস্থ বানিয়ে দাও রাব্বুল আলামিন। মা বড় সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ। মা যার আছে তার জীবনে অনেক কিছু আছে, মা যার নাই ঘরটা অন্ধকার হয়ে গেছে আল্লাহ। মাকে কত সম্মান দেওয়া হয়েছে আল্লাহ, তোমার নবীর গায়ের চাদর মায়ের পায়ের নিচে বিছায় দিছে আল্লাহ। সেই মা যার নাই, অসুস্থ আছেন সুস্থ দেন, মরে গেছেন কবর রিয়াজুল জান্নাহ বানায় দেন। সবাই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মৃত্যুর সময় জবানটারে মুখে জারি করে দিন তোমার নবীর তাওহীদের কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।